আমাদের দেশে।
না, মুক্তিযোদ্ধারা তো এটা স্বাধীনই করেনি এখন,
ভাই মুক্ত, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা বলে লাভ নাই।
হ্যাঁ
বলে লাভ নেই।
না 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 না, ওই আর যুদ্ধ যে করছি ওটি কই আর লাভ নাই, এখন ওই কয়ার দরকারও নেই।
হ্যাঁ, কোন এনসিপি কয় ভোট পাইতে পারে?
ঠিক আছে, খাওয়াই আপনারা, আমি নিয়ে আসি।
না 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 না,
এনসিপি আমি মনে করি একই পাইব, সব এহারা পাইব।
হ্যাঁ, সব ভোট পাই যাবো, জিতবো,
হ্যাঁ, সব এহারা পাইব,
এরাই সরকার গঠন করবো।
এরই সরকার গঠন করবো,
উনি একজন মুক্তিযোদ্ধা, উনি এখানে বসে গাড়ি রিক্সা টিক্সা ঠিক করে।
মুক্তিযোদ্ধা, যুদ্ধ করছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা বলে লাভ নাই।
হ্যাঁ,
বলে লাভ নেই।
না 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 না, ওই আর যুদ্ধ যে করছি ওটি কই আর লাভ নাই, এখন ওই কয়ার দরকারও নেই।
হ্যাঁ, কোন সেক্টরে ছিলেন?
ওইটি কইবই না আমি আর, না কওয়া যাবে না।
এখন পাওয়া যাবে না কেন? মুক্তিযুদ্ধ তো আমাদের দেশে।
না, মুক্তিযোদ্ধারা তো এটা স্বাধীনই করেনি এখন,
ভাই
হ্যাঁ,
স্বাধীন তো।
মুক্তিযোদ্ধা আমিও ছিলাম, মুক্তিযোদ্ধা আমিও বললাম কি সংগ্রাম করছি স্বাধীনের জন্য, মুক্তিযোদ্ধা আমিও
কোন সেক্টর?
আমি ভারত বারাকপুর ট্রেনিং দিচ্ছি, বারাকপুর এগুলি বাদ দেন, এগুলি দরকার নেই
ছিলাম, কিন্তু
আচ্ছা, আমার কথা হচ্ছে যে এই যে একটা সময় তো দেশ নিয়ে ভাবছেন, দেশ নিয়ে লড়ছেন, এখন এই যে দেশের দেশ,
যান না রে ভাই,
এখন আর ওই চিন্তাই করি না।
হ্যাঁ, দেশের চিন্তা বাদ,
কেন আমরা
বাদ বাদ, এখন ইয়ান হচ্ছে, ইয়ান হচ্ছে।
ইয়ানাফসি ইয়ানাফসি। হ্যাঁ, আচ্ছা, আগে কি করতেন? এই রিক্সার কাজই করতেন?
আমি এই 68 বছর ধরে এখানে মিস্ত্রি কাম করি,
এই দাঁড়াও মামা, তোমার
68 বছর হয়েছে
68 বছর রিক্সার কাজ করেন এই জায়গায়?
এই জায়গায়।
আচ্ছা,
68 বছর আপনি এত কিছু থাকতে এই রিক্সার কাজে কেন?
সততার কোনো বাদ নাই তো, এই সৎ পথে রয়েছি দেখেই আল্লাহ এই পর্যন্ত রাখছে।
হ্যাঁ, এই আপনার মাসে কিছু আসে? কত আসে?
এখন মনে করেন এইটা দিয়ে তো সব কিছু করছি, পোলাপান পড়াইছি লাগছি,
এই আপনি তো একজন মুক্তিযোদ্ধা, আপনার জন্য মানে কোনো কিছু
কোনো কিছু হয় নাই।
আচ্ছা আপনি,
পাই না, পান নাই, ভাতা পান না?
না,
আচ্ছা চাচা একটা প্রশ্ন, আপনি তো মুক্তিযোদ্ধা ৭১-এর, তো এখন আসলে রিক্সার কাজ কেন করেন?
আমি কোনো ভাতা পাইনি, কোনো ভাতা নেইনি।
ভাতা নেন না,
তাহলে আপনার ভাতাটা কে নিছে? কেউ না কেউ তো পাইছে।
কেউ পাইতে পারে, এটা আমি যেটা চেক করি নি, এটা দেখ করে লাভ কি। শেখ হাসিনার কাছে 4বার করে গেছিলাম, কোনো এলাও হয় নাই।
তাহলে এখন আপনার জীবন কিভাবে চলে?
এই যে আল্লাহ চালায়,
আপনার পরিবার কে কে আছে?
আমরা সবাই আছি আল্লাহর রহমতে।
সবাই। তো এই যে সবাই মুক্তিযোদ্ধারা আপনার ভাতা পেয়েছে, সুযোগ সুবিধা, আপনি আসলে কেন এগুলা কেন নেন নাই কেন?
গেছিলাম শেখ হাসিনাকে, আমি যখন এটাই ছিল তখন আমি এই নাম দেইনি, তখন আমি ঢাকায় ছিলাম, তখন আমি জানতে পারিনি।
কোথায় গেছিলেন?
তো তাহলে আমি শেখ হাসিনার কাছে গিয়েছিলাম এক একে 4বার, কিন্তু সে আমার এখন অ্যালাউ করেনি।
আচ্ছা, ভাষা, আচ্ছা,
তার ওই যে গ্যানেট হামলার মধ্যে মেডিকেলের মধ্যে লাশ টানা, সেই উপকার আমি তার করছি। আমি মুক্তি আওয়ামী লীগের লগে জড়িত ছিলাম সব সময়, কিন্তু কোনো
কিন্তু কিছু পান নাই, কারো তো কোনোদিন কোনো ক্ষতি করেন নাই, এজন্য ভালো আছেন।
না, কারো ক্ষতিও করিনি, কারো উপকারও করিনি, কারো অপকারও করিনি।
এই জন্য এখন থাকতে পারতেছেন শান্তিতে।
হ্যাঁ,
আচ্ছা, এই নিয়ে কি বলবেন?
এ
চাঁদা তো এখন আরো বেশি চলছে।
চাঁদা তো এটা তো একটা ধরা খাইছে, কিন্তু গোপনীয় যে চাঁদাগুলো চলতেছে সেটার ব্যাপারে কোনো সরকার পদক্ষেপ নিছে বা কেউ পদক্ষেপ নিছে? এটা নেয় না কেউ। চাঁদা ওরা সরকারের লোক, সরকারি চোর পালে, সরকারি ডাকাত পালে, সরকারি আবার সাবধানতা করে। এটা হলো সরকারের ধারা।
এখন এই যে চাঁদা তো কোনো দলই তো বন্ধ হয় না, চাঁদা সব দলই তো নেয়, কেন নেয়?
সেটা তো বললাম যে চাঁদা সরকারি, এটা সরকারি পালতেছে, গভর্নমেন্ট পালে, পুলিশ পালে, প্রশাসন পালে, এই সমস্ত চোর ডাকাত।
হ্যাঁ,
যেমন আমাদের মতামত হলো,
বহুত বছর দেখছি যে
আমার মুখের কাছে ধরেন। হ্যাঁ,
পাকিস্তান আমল থেকে দেখতে দেখতে এই পর্যন্ত আইছি, আর কত দেখবো? যে আহে হেই ভালো, যে আহে হেই ভালো।
হ্যাঁ বলো, সেটাও না,
আমাকে ভালো আর পাইলাম কারে?
ভোট লোকের দরকার, ভোট লোকের দরকার,
ভালো তো আর কেউ পাইলাম না। সবাই বলে ভালো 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 ভালো, তো সবাই তো ভালো, সবাই দেশে তো বদি তোর নাম লেবো শুনি টাকা পয়সা বাংলাদেশ তো লেগে গেল গা। যেইবারে যেই সরকারে আইলো সেই সরকার খালি শুনি টাকা লেগে গেল, টাকা লেগে গেল, টাকা লেগে গেল।
কেউ রাখা যায় না।
তা তো ভালো লোকটাকে
আচ্ছা, এই দেশে
ওনারা ক্ষমতার বলে
গরিব মানুষের দিকে কেউই তাকায় না, আয়া যার যার ক্ষমতা হে দেখে।
নেয়।
আমাকে কি হইতেছে
আচ্ছা কত সাল থেকে রাজনীতিটা ফলো করতেছেন, বাংলাদেশের রাজনীতিটা?
আচ্ছা, তাহলে একটু কথা বলি
এক খেলে এই ইয়ে থেকে
আচ্ছা বলেন বলেন
শুনেন,
পাকিস্তান আমলের থেকে
বলেন,
কথা বলি শুনেন। আমরা ব্রিটিশ পলট যদি নাও দেখছি, কিন্তু গল্প শুনেছি। ব্রিটিশ পলট আমলে গল্প শুনেছি, পাকিস্তান পলট সম্পূর্ণ দেখেছি, বাংলাদেশ স্বাধীন করার জন্য সংগ্রাম করেছি, স্বাধীন করেছি। তারপরে যে কত সরকার আইলো, কত সরকার আইলো, এটা আমার থেকে আপনি ভালো জানেন, যেহেতু ইতিহাস আপনারা ঘাটেন।
কেমন চলতেছে?
এখন ইয়া পরিস্থিতি দেখে আল্লাহ ভরসা, আল্লাহ যেমনি চালায় এই ভালো মনে করি।
নিজেরটা নিজে বুঝে, কিন্তু সরকারটাও বুঝে না, জনগণটাও বুঝে না।
আচ্ছা, আপনার এই যে বাজার খরচ কেমনে চলে, সংসারটা কেমনে চালান?
এখন ধরে ইয়া এই যে সকাল থেকে এই পর্যন্ত 70 টাকার কাম করছি।
কি কাজ, কি কাজ?
ওই যে রিক্সা মিস্ত্রি কাম নাই।
ও রিক্সা রিক্সার এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আপনি এখানে কাজ করেন?
ওই যে ওই যে ওই যে
আচ্ছা,
কোথায়?
এই যে এই যে
রিক্সা মিস্ত্রি, চাকা টাকা ঠিক করেন পাঞ্চার হয়ে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা এখন এই যে এই 70 টাকার কাজ পাইছেন মাত্র, কেমনে চলবে আজকে?
হ্যাঁ, এই ওই যে কইলাম যে কোনোদিন আল্লাহ চালায়, কোনোদিন নিজে চলি, যেদিন নিজে চলি সেদিন না খেয়ে থাকি।
বাজার ঘাট করবে কেমনে বাসার? ঠিক আছে, একটা রাজনৈতিক দল তোমরা গঠন করছো, রাজনীতিটা আপনি কিভাবে দেখেন এবং তাদের কি ভুল ত্রুটি সেটা ধরায় দেন।
ছাত্রদের প্রতি কি পরামর্শ?
এটা যখন এই যে নূর ভাই যখন ভিপি হলো, তখন কিন্তু নূর ভাইয়ের একজন খুব ঘনিষ্ঠ লোক সোহান ভাই, উনি আমাদের হলে সদ্য ভিপি ছিলেন।
বিপিন
ওই সোহান ভাইকে আমি বলাইছিলাম যে দেখেন নূর ভাইয়ের কয়েন যেন কোনো, উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছে, ওনাকে বলেন উনি যেন কোনো রাজনৈতিক আশ্রয় না নেয়, তাহলে কিন্তু উনি আর থাকতে পারবে না, কুলাইতে পারবে না। কিন্তু এই কথাটা নূর ভাই শুনে না, উনি বিএনপির সাপোর্ট নিয়ে সবই হারাইছে এবং এখনও ইয়ে আছে না।
আর আগে সরকার
কোনো সরকার মানে রাজনৈতিকের সাপোর্ট নিতে ওনাকে মানা করছিলাম, না, উনি যেভাবে সাধারণ ছাত্রদের সহযোগ,
মানে অন্য দলের সাথে মিশে দেবো না। আর এখন এখন যারা আছে hasnat Abdullah, সার্জিস, ওরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ওগো
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের প্রতি কি পরামর্শ?
প্রতি আসলে পরামর্শটা কি?
এরা তো মানে আউলা জাউলা ডিসিশন নিতে আছে, যার জন্য দেশের পরিস্থিতি এরকম।
ওগো ব্যাপারে একটা পরামর্শ দেন, মানে তোমরা ওরা কি করলে ভালো করবে?
ওরা হেরা মানে কিভাবে চলে ভালো চলবে।
হ্যাঁ, ওরা তো বিভিন্ন ধরেন যে বিএনপির সাথে একটা গ্যাঞ্জাম আছে, বিএনপি নেতাদেরকে খারাপ কথা বলতেছে, খারাপ ভাষা কথা বলতেছে, কিন্তু রাজনীতিতে শিষ্টাচার বলে একটা কথা আছে, একে অপরকে সম্মান।
হ্যাঁ, হুম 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 এগুলাকে চেক দিতে হবে এবং নিজের লোভ লালসা দূর করতে হবে।
এটাই বলে, মানে ওরা যে বিভিন্ন কথাবার্তা বলে, অন্যান্য বড় বড় নেতাদের সম্মান দিতে হবে, রাজনীতির মাঠ হচ্ছে সম্মানের জায়গা।
হ্যাঁ, এটাই তো বললাম যে এই সমস্ত থেকে এগুলি চেক দিতে হবে, ওনারা নিজেরাও লোভ লালসা দূর করতে হবে, সতর্ক থাকতে হবে, সিনিয়রদের শ্রদ্ধা করতে হবে। সবসময় সিনিয়রদেরকে মানে যেমন বড় ভাই, বাবা, দাদা, নানা এরকম বয়সের এরকম শ্রেণীর লোকজনদেরকে মানে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তাহলে ওনারা আবার শ্রদ্ধা পাবেন এবং দেশ পরিচালনার জন্য বা দুনিয়া পরিচালনার জন্য আরও সহযোগিতা পাবেন আমি মনে করি।
আচ্ছা সত্যি কথা বলেন তো কাকা, কাকার কাছে একবার যে এনসিপি কয় ভোট পাইবো?
আর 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 এলটিভি কয় ভোট পাইবে সেটা কইতে না।
দাঁড়ান না
হ্যাঁ
এলটিভি আমি একটা কথাই জানি যে আর কোনো কথা।
না না, কোন কোন, আচ্ছা কোন কোন এনসিপি কয় ভোট পাইতে পারে?
ঠিক আছে, খাওয়া আপনারা, আমি নিয়ে আসি।
এলটিভি আমি মনে করি একই পাইব, সব এহারা পাইব।
হ্যাঁ, সব ভোট পাই যাবো, জিতবো,
হ্যাঁ, সব এহারা পাইব।
এরাই সরকার গঠন করবো।
এরই সরকার গঠন করবো।
চলে আর কি।